আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে সেরা অফার, যা পার্টি শাড়িগুলো আছে সিল্ক কাতান টাইপের শাড়িগুলা সব পাঁচশো করে, একদম নতুন শাড়িগুলো এক পিস এক পিস করে। তো ফুল ভিডিওটা দেখবেন। এগুলা আপনারা যেখান থেকে কিনেন, আপনারা যেইখান থেকে কিনেন এই শাড়িগুলা কিনতে গেলে, এগুলা কটন টাইপের সিল্ক শাড়িগুলা, এই শাড়িগুলোর প্রাইস পড়বে জরির পাড়ের পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা। আজকে দিচ্ছি আপনাদের সেরা অফার। ধরো না পাঁচশো করে একদম ক্লিয়ারিং সেল, এক হাজার টাকা দিলেও বিক্রি হতো, কিন্তু পাঁচশো করে একদম ক্লিয়ারিং সেল দিয়ে দিলাম। দেখেন শাড়ি, আঁচল ফুল অল ওভার বডি, সম্পূর্ণ জরির পাড়ের বারো হাত শাড়ি, বারো হাত না তেরো হাত বাপুতাটা শাড়ি, এক দুই তিন চার পাঁচ
বারো হাত, তেরো হাত, সরি।
ছয়, তেরো হাত শাড়ি, তেরো হাত শাড়ি মাত্র পাঁচশো টাকা করে ফ্রেন্ডস। আজকে যা আছে সব আমি দেখাইতাছি, আমরা একটু আগে আগে যাই, আমি একটু ভিতরে ঢুকে লই, দাঁড়াও। ভিডিও করার কথা কখন আর ভিডিও করি কখন, কাস্টমার আছিল সারাদিন আজকে। তো ফ্রেন্ডস এই যে আমি দেখাইতাছি হাফ সিল্ক কটন শাড়িগুলো, হাফ সিল্ক কটন শাড়িগুলো ফ্রেন্ডস, দামি দামি শাড়ি, দামি দামি শাড়ি ফ্রেন্ডস। এটা কুচিটা কিন্তু, আমি কুচিটা কিন্তু মেরুন কালার, এই দেখেন আমি কিন্তু কুচিটা মেরুন কালার বলে দিলাম। আঁচল ফুল অল ওভার বডি, কুচি মেরুন কালার। এইটার কুচিটা হবে লাল কালার, মানে মেরুন কালার। এটা জাম কালার বডি, কুচিটা হবে মেরুন কালার। দেখেন কত সুন্দর শাড়ি ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস। এই শাড়িগুলো পঁচিশশো ছাব্বিশশো টাকার শাড়ি, পঁচিশশো ছাব্বিশশো টাকার শাড়ি আজকে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস। এই শাড়ি ভিডিও মিস করলে অনেক কিছু মিস করে ফেলবেন। এই দেখেন সাড়ে তেরো হাত, সাড়ে তেরো হাত শাড়ি, এই যে ব্লাউজ পিস সহ হইতো সাড়ে তেরো হাত, কেমনে মাত্র শাড়ি ভাঙ্গা আছিল। সবগুলা শাড়ি সুন্দর ফ্রেন্ডস, সবগুলা শাড়ি সুন্দর। এটার কুচিটা হবে মেরুন কালার, আমি কুচিটা করে বলে দিচ্ছি, এটার কুচিটা হবে মেরুন কালার, আঁচল ফুল অল ওভার বডি, কুচিটা মেরুন কালার। আজকে সব সেরকম সেরকম শাড়িগুলো দিতেছি ফ্রেন্ডস। একটা শাড়ি পঁচিশশো ছাব্বিশশো টাকার শাড়ি। এই যে ফ্রেন্ডস ব্লাউজ পিস সহ, এই যে আঁচল ফুল অল ওভার বডি। ভিডিওটা মিস করবেন না, অনেক কিছু মিস করে ফেলবেন ফ্রেন্ডস। এই দেখেন শাড়ি, এটা হলো মেরুন কালার, জরির পাড়, কাতান পেরের, পঁচিশশো ছাব্বিশশো টাকার শাড়ি, অফার প্রাইস মাত্র পাঁচশো কইরা, মাত্র পাঁচশো কইরা। আজকের ভিডিও কেউ মিস করবেন না। এই যে শাড়ি, কোনো জায়গা থেকে যদি এক হাজার টাকাও আনতে পারেন শাড়ি গিফট করে দিব, কোনো জায়গা থেকে এক হাজার টাকা আনতে পারলেও শাড়ি গিফট করে দিব ফ্রেন্ডস। শাড়ি এগুলা পঁচিশশো ছাব্বিশশো টাকার শাড়ি, পঁচিশশো ছাব্বিশশো টাকার শাড়ি এভারেজে পাঁচশো করে ফ্রেন্ডস। এই দেখেন শাড়ি, ওয়াও চমৎকার শাড়ি, জরির পায়রা চুল, অনেক ডিজাইন অনেক কালার আছে।
এই দেখেন অনেক সুন্দর ফ্রেন্ডস, অনেক সুন্দর। কুচিটা কি আলাদা নাকি? না, কুচি আলাদা, কটন টাইপের এগুলা। এই যে ফ্রেন্ডস দেখেন, এগুলো সব কটন টাইপের, একদম কটন টাইপের সিল্ক শাড়িগুলো এদিক ওদিক যাওয়ার জন্য, যেগুলো আপনারা পঁচিশশো ছাব্বিশশো টাকা দিয়ে কিনেন, সেই শাড়িগুলো দিচ্ছি আবার যে পাঁচশো করে আজকে। আজকের অফার। এটা কুচিটা আবার আলাদা ফ্রেন্ডস, মেরুন কালার কুচি, এটা কুচিটা আলাদা, মেরুন কালার কুচি ফ্রেন্ডস। অনেক সুন্দর শাড়ি, লাক্সারি শাড়ি। আপনাদের আজকে অফার প্রাইস দিচ্ছি পাঁচশো করে, অফার প্রাইস। এটার কুচিটা হলো ম্যাজেন্টা কালার, জাম কালার কুচি ফ্রেন্ডস। এটার কুচিটা হলো জাম কালার কুচি, জাম কালার কুচি ফ্রেন্ডস। একদম সেরা অফার পাঁচশো কইরা। শখের শাড়ি, শখের শাড়ি, শখের নারীরা পরবো। কুচিটা হবে ব্লু কালার, এটার কুচিটা হবে ব্লু কালার ফ্রেন্ডস। সুন্দর শাড়ি, অনেক দামি দামি শাড়ি ফ্রেন্ডস অফার দিয়ে দিচ্ছি, অনেক দামি দামি শাড়ি অফার দিয়ে দিচ্ছি। এ দেখেন maroon colour body, maroon colour body, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, মাত্র পাঁচশো কইরা। হায় হায়, কি শাড়ি কি দামে দিলাম, পুরাই মাথা নষ্ট। এই যে ফ্রেন্ডস পাঁচশো কইরা ফ্রেন্ডস, ওয়াও, পুরা কাতান, পুরা কাতান শাড়ি ফ্রেন্ডস। শাড়ির জমিন সেরকম জমিন ফ্রেন্ডস, পুরা কাতান শাড়ি মাত্র পাঁচশো কইরা। এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও চমৎকার ফ্রেন্ডস শাড়ি দেখেন, সেরকম ব্লাউজ পিস সহ, অনেকগুলো ব্লাউজ পিস সহ আছে, আবার অনেকগুলো ছাড়াই আছে। এই যে ফ্রেন্ডস, এটা কুচিটা হবে সবুজ কালার। আমি কিন্তু যেটার কুচি আলাদা সেটা কিন্তু বলে দিচ্ছি ফ্রেন্ডস, এটা কুচিটা হবে সবুজ কালার। এই যে ফ্রেন্ডস শাড়ি দেখেন, এত শাড়ি কয়দিন এখন একটু দেখাও। এই যে ফ্রেন্ডস দেখেন, ওয়াও ম্যাজেন্টা জাম কালার, ম্যাজেন্টা কালার, সুন্দর জাম কালার। দেখাও একটু, এত শাড়ি দেখেন ভালো না, দেখাও। তো ফ্রেন্ডস এই দেখেন ডিজাইন, খালি দেখাইতাছি যে কি দামে কি শাড়ি, কি দামে কি শাড়ি। আসল দেখাতে দিল। এই দেখেন ওয়াও চমৎকার ব্লু কালার ফ্রেন্ডস, মাত্র পাঁচশো টাকা আজকে আপনাদের জন্য লাকি কুপন অফার। এই অফার সীমিত সময়ের জন্য, হারায় গেলে খুঁজে পাইবেন না, এটা সেরকম অফার। এই যে পাঁচশো করে ফ্রেন্ডস, পাঁচশো, পাঁচশো, খালি দেখতে থাকেন যা আছে পাঁচশো, খালি এক পিস করে আছে দেখা। পঁচিশশো টাকা, তিন হাজার টাকার শাড়ি মাত্র। এটা কুচিটা হবে সবুজ কালার, এটা কুচিটা হবে সবুজ কালার ফ্রেন্ডস, পাঁচশো টাকা ফ্রেন্ডস। দোকানে আইসা দেখে নিবেন যে শাড়ির চেহারা কি। একটা নিতে আসবেন, আশা করি দশটার উপরে নিয়ে যাবেন শাড়ি। একটা নেওয়ার জন্য আসবেন, দশটার উপরে শাড়ি নেবেন। এটার কুচিটা হলো মেরুন কালার, মেরুন না
আঁচলের কালার।
জাম কালার, জাম কালার, ম্যাজেন্টা কালার কুচিটা। সবসময় আঁচলটা ওই হাতে ধরবা, আবার আঁচল তোমার উল্টায় পরে কে।
এই যে ফ্রেন্ডস জাম কালার, কত সুন্দর শাড়ি ফ্রেন্ডস, অনেক সুন্দর ফ্রেন্ডস, জরির পার আঁচল, একদম পঁচিশশো তিন হাজার টাকার শাড়ি আজকে আপনাদের দিচ্ছি কত?
পাঁচশো।
পাঁচশো টাকা। ওই যে শাড়ি খুলে কেমনে হইছে, চকলেট কালার, এটা চকলেট কালার আর এটা হলো মকলেট কালার, মানে জাম কালার। কুচিটা হবে মেরুন কালার, বডিটা জাম কালার। দেখেন শাড়ির চেহারা দেখেন ফ্রেন্ডস, একটা পঁচিশশো ছাব্বিশশো তিন হাজার টাকা দামের শাড়ি আপনাদের আজকে দিয়ে দিচ্ছি এবারে যে পাঁচশো করে ফ্রেন্ডস, জলের দামে ফলের রস। কালকে আমাদের একটা মেলা যাবে, মেলা অফার, একদম মেলা অফার দিয়ে দিচ্ছি আপনাদের পাঁচশো করে এত সুন্দর শাড়ি। ভিডিও করার কথা দুই, আপলোড করার তিনটার দিকে, হে ভিডিও করতেছি ছয়টার দিকে, আপলোড করুম কয়টার দিকে আল্লাহ জানে। মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। এই দেখেন শাড়ি ফ্রেন্ডস, ওয়াও সুন্দর সুন্দর। নাক টানো না, তোমার নাক টানা ভিডিও তুলতে দেবো গা, সর্দি লাগছে বাইরেতে হালাই আহ। এই যে ফ্রেন্ডস সুন্দর দেখেন, অনেক নাইস ব্লু কালার, চমৎকার শাড়ি ফ্রেন্ডস, চমৎকার শাড়ি। এদিকে দিয়ে দিও, আমার এদিকে দিয়ে দিও। পাঁচশো টাকা দেখা নিবেন, পাঁচশো, পঁচিশশো তিন হাজার টাকা শাড়ি পাঁচশো টাকা। আর কি চাই ফ্রেন্ডস, জলের দামে ফলের রস, জলের দামে কিসের রস, তাও যেন তেন ফল না, এই যে ইয়া ফল কি জানি, আনারের রস, আনারের রস দিয়ে দিতেছে আপনাকে পাঁচশো টাকায়।
ফলের রস, ফলের রস।
চমৎকার, খুশি হয়ে যাবে আপারা, খুশি হয়ে যাবে। শাড়ি কি শাড়ি পাঁচশো টাকা করে দিতেছে, একজনের পঁচিশশো তিন হাজার করে কিনা কিনে নিয়ে মাঝে মাঝে দাম করে দেখা যায় ভাই এই শাড়িগুলো আছে, আজকে এই শাড়িগুলো পাঁচশো করে দিছি। কি যাবি অনেক সুন্দর না শাড়িটা, পাঁচশো টাকা একবার ইজাই ভি দিছে, অনেক সুন্দর শাড়ি পাঁচশো টাকা। কিলো তুমি তলের ধরে ধরে টানা নিয়ে দেখাও কেমনে খুলো, এই কুচিটা আগে দেখা দিছে, এই যে বডি, এই যে আসল, আহারে পাঁচশো টাকা ফ্রেন্ডস। যাও যেমনি অমনি খুলো, যাও আমি ধরি, তুমি খুলো। এই যে ফ্রেন্ডস পাঁচশো টাকা দেখেন, এই যে পাঁচশো টাকায় শাড়ি, এই যে পাঁচশো টাকা শাড়ি দেখেন, পাঁচশো টাকা শাড়ি, সেরকম শাড়ি ফ্রেন্ডস মিস করবেন না।
এখন ওই নাচ বাজে গেছে।
আর তো ওদিক যাও, মিস করলে অনেক কিছু মিস করে নেবেন, তখন আম করে কিছু কইতে পারবেন না। পাঁচশো টাকা আপনাকে খানদানি শাড়িগুলো দিয়ে দিতেছি, এখন আবার এক পাড়ে ফেলে লেছে, কেমনটা লাগে। হ্যাঁ রে, এই যে পাঁচশো টাকা শাড়ি, তিন হাজার টাকা কাস্টমার, তিন হাজার টাকা কাস্টমার।
এই যে ফ্রেন্ডস পাঁচশো টাকা, দেখেন কত সুন্দর শাড়ি, ওয়াও চমৎকার, পাঁচশো টাকা, একদম সেরা অফার, শুক্রবার দিন সেরা অফার। এই যে পাঁচশো টাকা দেখেন, আরে কি শাড়িগুলো পাঁচশো টাকা, শোনা গো, আহা গো শোনা গো আমার, পাঁচশো টাকা করে দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো।
শুক্র
আহ কাস্টমার দোকান নাই সে পারবো, কালকে দেখবো কাস্টমার দোকানে আম গাওয়ার আগে, আম গাওয়ার আগে আয়া পড়বো।
আই জয়।
এই যে কুচিটা লাল কালার, পাঁচশো, মাত্র পাঁচশো, জলের দামে ফলের রস। দেখে নেন, বাইছে নেন, কিনা নেন, পাঁচশো টাকায় সুপার ডুপার শাড়িগুলা। এই যে একটা শাড়ি পঁচিশশো টাকার শাড়ি, যে উল্টো ধরে আবার, এই যে পাঁচশো, দেখেন পাঁচশো, মাত্র পাঁচশো। এই একটা কালার কি, এটা আবার মেরুন কালার না, আগেটা জাম কালার আছিল, এটা ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালার। এই যে পাঁচশো টাকা ফ্রেন্ডস শাড়ি, মানে তিন হাজার টাকা শাড়ি পাঁচশো টাকা দিয়ে নিয়ে যাবেন, তিন হাজার টাকা শাড়ি পাঁচশো টাকা দিয়ে নিয়ে যাবেন, সোজা কথা। এই একটা, এটা শাড়ি না, এটা গাড়ি না, শাড়ি তো হলো।
হুম।
এই যে এই যে এই যে কুচিটা কি, কুচিটা মেরুন কালার দেন শাড়ি রে, তিন হাজার টাকা শাড়ি ফ্রেন্ডস, আর কি দিমু অফার। একবার কলজা টাকাটা আপনাকে খাওয়াই দিতেছি। যে এটার কুচিটা হলো সি গ্রিন কালার, জাম কালার বডি ফ্রেন্ডস, সেরকম চমৎকার শাড়ি ফ্রেন্ডস, চমৎকার। একটু উড়াই ধরো, নিচের পাইটটা পরে জায়গা। চমৎকার শাড়ি, খুশি হবেন আমার আপুরা, সেরকম শাড়ি, বাংলাদেশের সেরা offer, Dhaka Kakrail Karnaphuli garden city, দ্বিতীয় তলা উঠে বত্রিশ নম্বর এবং তিরিশ নম্বর দোকান, মাত্র কত? পাঁচশো, পাঁচশো টাকা।
পাঁচশো।
আবার পাঁচশো টাকায় কি শাড়ি নিতেছেন? পঁচিশশো টাকার এবং তিন হাজার টাকার শাড়িগুলো আপনারা নিতেছেন। এই যে এটা, এটাই সেটা, এটাই যাবে পাঁচশো টাকা। দেখা নিবেন পাঁচশো টাকা, বাইছা নিবেন পাঁচশো টাকা। দোকানে আসবেন, বসে বসে দেখে নিবেন। আর অনলাইন তো আমাদের খোলা আছেই, অনলাইনে আমাদের অভিজ্ঞ সম্পন্ন কিছু মরার লোক বসা বসানো আছে, সমস্যা নাই। নক দিতে অনেক দেরি হয়ে যায়। এটি পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। আজকে ভাত খাইছি ছটার দিকে, মাত্র পাঁচশো টাকা। তারপরে কাস্টমারকে আমরা বলে রেসপন্স করি না। কাস্টমার লাস্টে ভাই আপনারা খেয়ে আসেন, অনেক সময় হয়ে গেছে। যারা আইছে হ্যাঁ আমাকে দুঃখ বোঝে, আর যারা মোবাইল গুতায় খালি আর দূর থেকে খালি অর্ডার দেয়, হ্যাঁ আমাকে কষ্ট দুঃখ দুঃখ কষ্ট বুঝে না। এই যে মুখ দিয়ে কথা বাইরেতেছে না, পাঁচশো টাকা কইতাছি, তারপরও আজকে সেরা অফার, একদম সেরম অফার। ভিডিওটা কেউ মিস করবেন না। সাইডে অনেক আছে রে ভাই, তুমি কি রেস্ট নিবা না?
হ্যাঁ পাঁচশো টাকা। এই যে মাত্র পাঁচশো। কালার সুন্দরভাবে বোঝা যাচ্ছে না ক্যামেরায়, কালার সুন্দর করে বোঝা যাচ্ছে। একদম সিল্ক কাতান শাড়ি, হাফ সিল্ক কাতান শাড়ি, মাত্র পাঁচশো করে। জলের দামে ফলের রস। সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন, যে নিবেন সেরকম আনকমন শাড়ি, জাম কালার। দেখেন শাড়ি ভাঁজ করতেই জীবন শেষ হয়ে যাবো। কতগুলো শাড়ি খুলছি একটু দেখা দিও তো। এই যে এতগুলো শাড়ি খুলছি, ভাঁজ করতে করতে জীবন শেষ হয়ে যাবো। এই যে শাড়ির দিকে দেখা হচ্ছে পাঁচশো টাকা। এই যে দেখেন পাঁচশো টাকা, ওয়াও চমৎকার, পাঁচশো টাকা, অফুরন্ত অফার। কেউ মিস করবেন না, কেউ লস করবেন না। এই অফার মিস করলে অনেক বড় মিস করে ফেলবেন। মাত্র পাঁচশো টাকায় সুন্দর সুন্দর কাতান সিল্কের শাড়িগুলা, একদম সেরা অফার, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। এটার কুচিটা হলো সবুজ কালার, অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, অনেক ফাইন শাড়ি, মাত্র পাঁচশো করে ফ্রেন্ডস, জলের দামে সেরকম জিনিস। যারা আসতে চান তারা চলে আসবেন। আমাদের শোরুমটা হলো ঢাকা কাকরাইল karnaphuli garden সিটির দুই তলায় উঠবেন, আমগো উঠার ব্যবস্থা ভালো, আপনি সিঁড়ির মধ্যে খাড়াইবেন, আপনি দুতলায় না হালাই দিব, অনেক সুন্দর ব্যবস্থা। এটা স্কেলেটর, সেই স্কেলেটর করে আইবেন, আর আমগো দোকানে আইবেন, পাঁচশো টাকা করে চমৎকার চমৎকার শাড়িগুলো কিনে নিয়ে যাবেন। একদম আপনাদের জন্য সেরা স্পেশাল অফার দিয়ে দিতেছি, মাত্র পাঁচশো টাকা। সেরকম সেরকম শাড়ি যারা নিতে আইবেন একটা নিয়ে নেবেন দশ দশটা, কারণ এটা হলো ডিসেম্বর মাস, বিয়া শাদির মাস। কুচিটা হলো জলপাই কালার, সেরকম শাড়ি, বিয়া শাদির মাস। কারণ দেখা যায় গিফটের শাড়ি কেনা লাগবো, নানি দাদির শাড়ি কেনা লাগবো, মা খালার শাড়ি কেনা লাগবো। জিজ্ঞা কিনতেন তিন হাজার টাকা দিয়া, এগুলো অনেক কিনবেন পাঁচশো টাকা দিয়া, পাঁচশো টাকা দিয়া, সেরা অফার। যারা বলবেন যে ভাই তিন হাজার টাকা শাড়ি পাঁচশো টাকা হয় কেমনে, তার আগে তিন হাজার টাকা দিয়ে এই টাইপের শাড়ি কিনে নিয়ে যাবেন অন্য জায়গা থেকে, আইন না পর আমাকে মিলাইবেন, দেন ঠিক আছে নাকি তিন হাজার টাকার শাড়ি আর পাঁচশো টাকার শাড়ি এক শাড়ি নাকি, মিলাইবেন, তখন আপনার এই সারপ্রাইজ হয়ে যাবেন। আমরা সব সময় আপনাদের সারপ্রাইজ দেই। অবশ্য নতুন নতুন কিছু কাস্টমার আছে, হ্যাঁ নতুন নতুন ভিডিও দেখতেছে, হ্যাঁ এই জিনিসটা বুঝে না, তো এটা কোনো কথা হলো। আর আরেকটা কথা আপনাকে হাতে পায়ে ধইরা কই, ডেলিভারি চার্জ আম করে দেন দেন ঠিক আছে, কোরিয়ার থেকে যদি বলে কেউ যে আপা আপনার প্রোডাক্টটা তো চলে আসছে, আপনাকে টাকা দিতে হবে, শাড়ির টাকাটা পাঠায় দেন আপনি, আপনি কইবেন ভাই আপনাকে আমি জুতা দিয়ে পিটাবো, আপনি আমার বাসায় আসেন, একবার ডাইরেক্ট কথা কইবেন। এই যে আজকেও একটা কাস্টমার টাকা মেরে খাইছে, কাস্টমার ফোন দিছে, তারপর আমি হ্যাঁ এতবার কইলাম যে আপা ভাই আমার না কেমন জানি মানে আমি মানে আমার ভুল হয়ে গেছে গা। কিনলে গা আপনার হাতে প্রোডাক্ট না আসা পর্যন্ত জীবনেও এক টাকা দিবেন না। এখানে এটা যে মন চায় হে হোক, কারণ ডেলিভারি চার্জ তো আম করে দেনই আপনারা। আপনারা হাতে প্রোডাক্ট পাওয়া না পর্যন্ত কাউরে এক টাকা দিবেন না। আমি বারে বারে এই কথাটা ভিডিওতে বলে দেই, তারপরও কেমনে আপনাকে মিস হয়ে যায়, মিস্টেক হয়ে যায় আমি বুঝি না। ওরে শাড়ি গো, ও শাড়ি গো, কাস্টমার পুরা খুশি হয়ে যাবে যে শাড়ি দিতাছি পঁচিশশো টাকা তিন হাজার টাকার শাড়ি মাত্র পাঁচশো। আজকের ভিডিও কেউ মনে করে মিস করবেন না, কারণ যে শাড়ি দিতাছি পরে অনেক কিছু মিস করে নেবেন, পরে দোষ দিবেন আমার। হ্যাঁ ভাই আপনারা অ্যাভেলেবেল রাখেন না, অ্যাভেলেবেল রাখুন কি, এই শাড়ি অ্যাভেলেবেল রাখলে তিন হাজার করে ব্যস্ত হইব। এই দেখেন কতগুলো শাড়ি দেখাইছি, এই দেখেন শাড়ি পাহাড় জমে গেছে। কালকে শনিবারের বাজার, যারা পারেন দোকান আইসা পড়বেন, আইসা বৈশা দেখা সুন্দর করে কিনবেন, খোড়ায় খোড়ায় কিনবেন, দরকার লাগলে কোষ্ঠী পাথর নিয়ে যাবেন, কোষ্ঠী পাথর ঘষা ঘষা কিনবেন। আজকের অফার পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। কই আসলি এতক্ষণ কাম খেয়ে বেটা খালি ঘোরাঘুরি করো। আজকের অফার পাঁচশো টাকা, এটি বাস কর। আজকের অফার পাঁচশো টাকা, আবার আসুস কিনলে গা। আহ শরীরটা দুর্বল হয়ে গেছে, সেরকম অফার পাঁচশো টাকা। আর দেখাইবা
আছে না?
দেখাবি? এর সবচেয়ে বড় কথা কি জানো, এটি কাস্টমার যখন অর্ডার দিব আসলে ছবিটা সুন্দর করে দিতে কইবা,
মিলাইতে মিলাইতে কষ্ট হইল।
আর মিলাইতে মানে জানবে যাবো, ওরা বুঝবই না যে অর্ধেক কাস্টমারে না করে দিব কিনলে গা, এটি মিলাইতেই কষ্ট হয়ে যাবো। সবচেয়ে ভালো আপনার দোকানে আইবেন ভাইরা, দোকানে এসে দেখে দেখে নিবেন।
আসল সব একই।
এই আসল সব একই দেখা যেতেছে, আর আসলই উপরে সব পাঁচশো, সব পাঁচশো। এ কি কি শাড়িগুলো পাঁচশো দেবে ঘোষণা গো আবার। আহ পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস আল্লাহ হালাম না হয়েছে। ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই ঠাডায় লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।